বাংলাদেশ বনাম পাকিস্তান শেষ টি-20 ম্যাচ। বাংলাদেশ টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। পাকিস্তান ব্যাটিংয়ে নেমে শুরুতে ধুমধারাক্কা পিটাইতে পিটাইতে অনেক রান করে ফেলে। অবশেষে পাকিস্তান 178 রান করতে সক্ষম হয়। শেষ ম্যাচে বাংলাদেশ পাঁচ পাঁচটা চেঞ্জ করেছে। বাংলাদেশ সিরিজ জিতে গেছে, এই জন্য কি পাঁচ পাঁচটা চেঞ্জ কি ঠিক হয়েছে? এদিক মধ্যে বাংলাদেশের বোলিং একদমই খারাপ হয়ে গেছে আজকে, বোলিং ফিল্ডিং দুটোই। মিরপুরের উইকেটে 178 রান করা অসম্ভব ব্যাপার। দর্শক ভাই ও বোনেরা, আপনারাই বলবেন যে আজকের বাংলাদেশের বোলিং কেমন হয়েছে, ফিল্ডিং কেমন হয়েছে। তাহলে দেখা যাক 179 রানের টার্গেটে বাংলাদেশ কেমন ব্যাটিং করে। বাংলাদেশের শুরুটা ভালোই হয়েছিল, সেটা খুব সীমিত সময়ের জন্য। তারপরে শুধু আসা যাওয়ার মিশন চলে যাচ্ছে বাংলাদেশের উপরে। এ কেমন, এক ওভারে দুইটা তিনটা করে উইকেট যাচ্ছে। আসলে কি বাংলাদেশ জেতার আশায় ম্যাচটা খেলছিল না হারার আশায় খেলছিল? আপনারাই বলেন, আপনাদের উপরে ছেড়ে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। 7 ওভার 3 বলে 41 রানে 6টা উইকেট চলে গেছে বাংলাদেশের। দেখা যাক তাহলে বাংলাদেশ শেষ পর্যন্ত কত রান করতে পারে। সাইফুদ্দিনের 35 রানের ভর করে বাংলাদেশ 104 রান করে। দুঃখজনকভাবে আমরা লজ্জার হাত থেকে বাঁচতে পারি। অবশেষে আমরা 74 রানে হারি। আর খেলাপ্রেমী ভাই ও বোনেরা আমার, মাঠের দর্শকরা সবাই ক্লান্ত হয়ে মন খারাপ করে মাঠ থেকে বের হয়ে চলে যায়। তাহলে কবে আমরা south Africa, Australia, New Zealand, India এদের মতন ভালো খেলবো? রেগুলার ধারাবাহিকতা থাকবে আমাদের। আপনারাই বলবেন কোন প্লেয়ারের খেলা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে বাংলাদেশের। 18 কোটি মানুষের একটাই চাওয়া, বাংলাদেশ জিতুক, ভালো খেলুক, এটাই তো আমরা আশা করি। আর দর্শক ভাইয়েরা, আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।